Hello darling, welcome to my দুপুরবেলার vlog. ইয়া, স্নান করে আসলাম, এখন বাইরা প্রচণ্ড ঠান্ডা, টুয়েলভ টু থার্টিন ডিগ্রি। হি হি, তার মধ্যে আমি স্নান করেছি। কত লক্ষ্মী মেয়ে আমি, ভালো মেয়ে আমি। আমি স্নান করেছি দেখে আজকে সূর্যি মামাটা উঠেছে। কত ভালো না লক্ষ্মী না আমি? আসলে সেইটা না, যেটা বলার বিষয় হচ্ছে আমার দুপুরবেলা স্নান করার পর না খুব খিদে পায়। মানুষের নর্মালি র্যান্ডাম কত কিছু খায় বলো, বিস্কুট খায়, চানাচুর খায়, আইসক্রিম খায়, চকলেট খায়, কেউ কেউ বয়ফ্রেন্ডের মাথা চিবিয়ে খায়। আমার এগুলো সব কিছু খাওয়া হয়ে গেছে। <laughs> ইয়া, তো এখন ভাবছি আমি কি খাবো। বাম্পার লেভেলের খিদে পেয়েছে, আর অফকোর্স সেটা ভাত খাবার খিদে পাইনি আমার। আহ, ভাবলাম চলো আমি একা একা কেন খাবো, তোমাদেরকে একটু দেখাই। হুম, কারণ লোভ দেবা তো, দাঁড়াও। ট্যান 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 তারা ডিং ডিং ডিং। কি সুন্দর দেখতে দেখো, ফুচকাগুলো আমার মতন সুন্দর। হুম, করবো গাইস, সবাই কত ভালো মন্দ খায়, হুম, কিন্তু আমি তো মানুষের একটু অন্যরকম, তাই আমার অন্যরকম অন্যরকম অন্য অন্য সময় খেতে ইচ্ছে করে, বুঝলে? ভাবি ভাই এই মুড সুইং কোন জায়গায় যাবো। যাই হোক, কাকার ফুচকাটা খুব ভালো। কোথায় একটা বয়ফ্রেন্ড থাকবে বলবে, আহা Monisha খাই, তুমি আমার জিগার কা টুকরা, জান কি রসান, তুমি আমার জিন্দিগির আলো, তুমি কোথায় এসো বলো তুমি কি খাবা, আমি আকাশ মর্ত পাতাল নরক সব এক করে ফেলে দেবো তোমার জন্য। কেউ বলে না গাইস।